না না পরে খাবে আগে। উনি হচ্ছে, উনি একজন পরীক্ষিত লোক।
আচ্ছা, কই থেকে নিয়েছেন? কই থেকে নিয়েছেন?
আমনে উনি উনি সরকারের এই যে ওনারা আমি পরিচয় দিচ্ছি আপনাকে দেখাই, তার আগে আরেকটা কথা কই, হের পাশে যেগুলো থাকে এই আমনের মতো
ওনার কই থেকে নিয়ে?
যা হচ্ছে এক কাম কয়বার করতেছে।
আমনের মতো লোক, শর্মিলার মতো লোক, মানে যেই থালে খায় সেই থালে ফুটা করে হ্যাঁ গলিকা গোসল করতেছে। কারণ আপনি ভিডিও ভাইরাল করার লেগা কইছেন ভেজাল দুধ, এটাই প্রমাণ করি, আর কোনো কথা না।
আচ্ছা করেন করেন করেন, কথা না বলে।
এই আসেন তো হুজুর, আমি এক হুজুরকে ডাকতেছি, হুজুরের ক্যামেরাটা ধরেন।
এই আজকে এই দুধ পরীক্ষা করে দেখুন যেটা আসল না নকল।
নকল, ঠিক আছে।
নাকি আপনি যে ছোট বোতল আরে
রাজু ভাই ভাইরাল করে দিতে আজকে।
এই এই যে আমাদের আরেকজন, উনি একজন মানে দেখতে লেবাস ওনার ভালো, ওনাকে বিশ্বাস করে আমরা এটা করতেছি। এই বোতলটা খুলেন, এটার ভিতর ফালায় দেন।
না আগে ফেলান না ভাই,
না না ফালান, আমি না না এটা আগে ফালান, খাওয়াবো, ফালান।
ভাই আরো ঢালবো, আরো ঢালবো, পালাক পালাক, আরো ঢালবো।
হ্যাঁ আবার ভরেন, এটা আবার ভরেন।
এখানে বলুক
এই রাজু ভাই, এই রাজু ভাই, তারপর আরো কত ভাই আছে, এই লোকটাকে অপব্যবহার করে। রাজু ভাই খারাপ লোক না, রাজু ভাই ভালো লোক, মানে সবাই খালি ভিউয়ের পাগল।
ভাই, ভাই সামনে আসুক, ভাই সামনে পরীক্ষা হবে।
আপনারা বলতে পারেন মামুন ভাই আপনিও তো ভিউয়ের পাগল, ভিউয়ের পাগল সবাই, কিন্তু একটা মানুষের ইমেজ তো আছে, একটা মানুষ তো সে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা
এটা কোন থেকে নিছেন? দুধ থেকে নিছেন না?
এখান থেকে, এখান থেকে একই সব এক।
বলতেছে। এখান থেকে একই তো।
আচ্ছা আচ্ছা পরীক্ষা করে দেখেন তো ভাই এটা কি।
আচ্ছা আসেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে
আচ্ছা পরীক্ষা করতেছি, দেখেন
চলেন এদিকে আসেন। এই আপনার মাইক ওখানে এবার আপনি ধরেন, আসেন।
আপনি তো বুঝেনই না।
তার আগে বলে নেই, উনি বিভিন্ন গ্রাম অঞ্চলে গিয়ে সরকারি ভাবে উনি দুধ টেস্ট করে।
এমনি ঘুরিয়ে দেন,
যদি দুধে কি থাকে একটু বলেন তো?
পানি থাকে,
পানি যদি থাকে, ভেজাল থাকে, এই মেশিনের দ্বারা, এটা
ভেজাল ভেজাল থাকে।
ধরেন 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 ধরেন।
কোথা থেকে আসছে মেশিনটা একটু বলে দেন শর্ট করে।
এটা জার্মান থেকে এক প্রবাসী ভাই আমাকে পাঠিয়েছে, যাতে আমি মানবিক কাজগুলো করতে পারি, প্রত্যেকটা হাটে বাজারে যায় বিনা স্বার্থে।
ঘুরিয়ে দেন, ও তো ভিডিও বুঝে না ভাই।
এটা যদি ভুল হয় তাহলে এটা ড্রাইভার কে নিবে?
দার ভাই আমি নেবো, এবং এটা ল্যাব টেস্ট করা, এটা খুবই ভালো মানের, এটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে, ভুল হওয়ার সুযোগ নাই।
আচ্ছা যদি এক ফোঁটা পানিও থাকে তাহলে ধরতে পারবেন?
হ্যাঁ, এক ফোঁটা, এটা হচ্ছে ইলেকট্রোমিটার।
এটা কি মেশিন? ও ভাই এরকম না না এরকম একটা মেশিন দেখছিলাম যে গরুর ইয়ে ভিতরে
আপনারা বুঝাইতে পারবো না,
আচ্ছা আমার সামনে আপনি টেস্ট করেন তো।
ঢুকে দেয়।
আগে টেস্ট করেন।
আচ্ছা এত কথা বাদ, আপনি ঢুকান, আমরা দেবো।
আচ্ছা আমরা এখন পরীক্ষা করতেছি, দেখা যাক। প্রিয় বন্ধুরা, যারা অনেকে এই মিল্ক টেস্ট সম্পর্কে জানেন এখনই বুঝতে পারবেন তাপমাত্রা কি
দেখেন দেখেন
সবাই একটু সুযোগ দেন।
আছে। দেখা যাচ্ছে পঁচিশ পার্সেন্ট ভেসে আছে,
কত পার্সেন্ট থাকতে হবে,
আরো বিরিয়ান আমি ছাড়ুন না, আপনি ঘুরিয়ে নেন।
তার মানে কি অরিজিনাল?
পঁচিশ পার্সেন্ট ভেসে আছে। এখন আমাদের তাপমাত্রা মাপতে হবে। এটা পঁচিশ পার্সেন্ট ভেসে আছে, তাপমাত্রার সাথে একটি ধরেন।
আচ্ছা, তাপমাত্রার সাথে মিলাইতে
এখন
হ্যাঁ সেইটুকু তো যাবো।
হবে,
তাপমাত্রায় যদি আপনার তিরিশের ঊর্ধ্বে থাকে তাহলে আপনারা পঁচিশ পার্সেন্ট ভেসে থাকলেও হান্ড্রেড পার্সেন্ট এই গাভীর দুধটা ভালো।
অরিজিনাল না হইলে আমি জীবনে খাইতাম না।
আমরা এখন তাপমাত্রা টেস্ট করব।
ওকে ভাই,
দেখেন বর্তমান তাপমাত্রা আছে কত দেখা যাবে, বর্তমান কত আছে,
আচ্ছা আপনাকে কি আমি দুধ মাপার লাগে বাড়িতে নিয়েছি?
না না আপনার পক্ষে কথা বলতেছি, আপনি তো বুঝতেছেন না।
বর্তমান তাপমাত্রা আছে হচ্ছে আপনার উনচল্লিশ পার্সেন্ট।
উনচল্লিশ,
এখন দেখি আমরা এই গাভীর দুধের মাপটা কিরকম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বুয়া দুধ দিয়ে তো গোসল করতে পারেন। হ্যাঁ,
এখন মাপটা চলে আসবে, আপনারা খেয়াল রাখেন কত পার্সেন্ট থামে।
এই ক্যামেরা অ্যাকশন ধরেন,
এটা দিয়ে দুধের পরিমাপ করা হবে।
সাঁত্রিশ, ছত্রিশ।
আরো হবে, আরো কমবে দেখা যাচ্ছে।
পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সিক্স, তার মানে এই গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, সবচাইতে ভালো।
পঁয়ত্রিশ আট সবচাইতে প্রমাণ দেয় ওই যে গরু, ওই যে ওই যে দেখেন গরু, ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে গরু,
যেহেতু গরম এই কারণে পঁচিশ পার্সেন্ট হলেও ভালো।
এখন এটা আমি এই এটা ওর কি অরিজিনাল?
তার মানে অরিজিনাল।
জি অরিজিনাল।
এটা কেমনে বুঝলেন এনে?
এটা হচ্ছে তাপমাত্রা মাপা।
আচ্ছা, এই যে আপনার যে কামটা করলেন, এখন যদি দুধ ভেজাল বেড়াইতো আমার অবস্থাটা কি হইতো?
হ্যাঁ হ্যাঁ, আপনি দুই নম্বরে আপনি ভেজাল লোক হইতেন,
আপনি ভেজাল হয়ে গেছেন।
না, আপনারা যে মিটারটা নিয়ে আসেন এটা লগে করে, এই যে এই যে
আমি বিশ্বাস ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি জি,
এই যে দেখেন, এই
হ্যাঁ
দুইটা জিনিস।
এই দুধ মাপার জিনিসগুলা এই সাথে করে নিয়ে আসছে।
হ্যাঁ
আমি কিন্তু উনিকে কই নাই, কেমনে কেমনে জানি ধরেন বাইকটা হাজির হইছে, তাও লগে করে এই দুধ মাপার জিনিস নিয়ে আইছে।
হ্যাঁ। আপনি যে ভেজাইলা লোক অনেকে কয়, অনেকে কয়, আপনারা কেউ বিশ্বাস করে না। কারণ কি জানেন? কারণ আপনি বাজার করে লয়েন, মা মা বাজার নিয়ে আসছি, কিন্তু আপনার ঘরের ভিতর যে আগুন এটা তো কেউ কর নাই।
আমি ভাই আসলে ভাই বলেছি।
এখন এখন তো প্রমাণ হয়ে গেছে আপনি ভালো।
কইছেন? এখন তাহলে আপনি গোসল করেন, লন গোসল করেন, মিলান।
এটা তো মাথায় দেন, এটা মাথায় দেন, এটা মাথায় দেন।
ওকে, কি করছে রে?